320 স্কোয়ার ফিট জায়গার মধ্যে হচ্ছে 2520 পিসের মতো মুরগি রয়েছে বাইরের। তৃতীয় এবং চতুর্থ তলায় খাবার দেওয়া, ডিম কালেক্ট করা যা কিছু আছে এটা দিয়ে করতে পারবেন। যদি অটোমেটেড হইতো তাহলে সম্পূর্ণ মেশিনে করতো, যেহেতু সেমি অটোমেটেড সেজন্য হচ্ছে এই সিস্টেমে হচ্ছে ওনারা এই খাবারগুলো দিবেন। আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বলেছি 50 ফিট বাই 90 ফিট এবং উচ্চতা হচ্ছে 15 ফিট। উপরে হচ্ছে হেভি অ্যাঙ্গেল ব্যবহার করেছেন। লেয়ার মুরগি যে কোনো খাঁচা, চায়না খাঁচা হোক বা দেশীয় পদ্ধতি খাঁচা হোক বা এস টাইপ খাঁচা হোক বা সি টাইপ খাঁচা হোক, আপনি রহিম ওয়ার্কশপ লিমিটেডে যোগাযোগ করতে পারেন, যেটি অবস্থান হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে একটু ভিতরে দিঘিরচালাতে অবস্থিত। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলাতে মাসুদ ভাইয়ের ফার্মে আছি। যে ফার্মটি হচ্ছে আধুনিক পদ্ধতিতে উনি তৈরি করেছেন। এটি একটি আধুনিক পোলট্রি শেড বলা চলে। অল্প জায়গায় অধিক পরিমাণে মুরগি আপনারা কিভাবে পালন করবেন সেই বিষয়টা হচ্ছে উনি এখানে করার চেষ্টা করেছেন। আমরা এই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং এই স্টেপ খাঁচা আপনারা কেমন টাকা হলে তৈরি করতে পারবেন, কোথায় পাবেন সেই বিষয়টা বলার চেষ্টা করব এবং এই সেমি স্টেপ খাঁচায় সুবিধাগুলো কি অসুবিধাগুলো কি সেটা বলার চেষ্টা করব। আপনারা জানেন যে আমরা যে আজকে চট্টগ্রামে আসার মূল কারণ ছিল হচ্ছে বুলেট মুরগি ডেলিভারি করা। আপনারা জানেন আমরা পুলেট মুরগি নিয়ে কাজ করি, সারা বাংলাদেশে আমরা পুলেট মুরগি বিক্রি করে থাকি এবং ডেলিভারি করে থাকি। মাসুদ ভাই হচ্ছে আমাদের কাছে হচ্ছে বুকিং দিয়েছিলেন পুলেট মুরগি, সেই মুরগিগুলো নিয়ে হচ্ছে ভাইয়ের অনুরোধে আমরা এখানে হচ্ছে আসছি ওনার ফার্মটা ভিজিট করার জন্য। আমাদের ফার্মটায় আসার পরে ফার্মটা দেখে আমাদের খুবই ভালো লেগেছে এবং সেজন্যই হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে একটি আধুনিক পোলট্রি শেড তৈরি করতে যেরকম টাকা খরচ হয় সে বিষয়ে হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে এই ফার্মটি যিনি দেখাশোনা করতেছেন মাসুদ ভাইয়ের, যিনি খুব আস্থাভাজন একজন লোক, যিনি এই ফার্মের পরিচালনায় আছেন, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আমাদের পুলেট মুরগি বিষয়ে ওনাদের স্যাটিসফাই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তারপরে হচ্ছে আমরা এই স্টেপ খাঁচা এবং এই টোটাল শেডটা করতে কেমন টাকা খরচ হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং এই শেডে কত স্কোয়ার ফিট জায়গা রয়েছে, কতগুলো মুরগি পালন করতে পারবেন উনি, সে বিষয়ে হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, কোথাও যাবেন না। তো চলুন আগে ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
জি ভাই, এই যে আমরা সেই সুদূর হচ্ছে গাজীপুর থেকে মাসুদ ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিলেন এবং বুকিং করেছিলেন 2550 পিস মুরগি প্রায় 1.5 মাস আগে। আপনি তো এই শেডটা দেখাশোনা করতেছেন এবং মাসুদ ভাইয়ের খুব কাছের লোক, আমরা যেটা জানি যে উনি ওনার একে হচ্ছে ভাই আবার হচ্ছে বন্ধু আপনি, তো আপনার উপরে হচ্ছে এই শেডটার নিয়ন্ত্রণের দায়িত্বভার আমরা সেটা জানি। তো প্রথমে আমরা জানতে চাই, আমরা যে এই 2550 পিস মুরগি দিলাম, 16 সপ্তাহ শেষ বয়স মানে 17 সপ্তাহ পড়লো, মুরগিগুলো কেমন পেয়েছেন আপনারা?
মুরগিগুলো আমরা খুব ভালো লাগতেছে এবং আসার পূর্বে একটু নার্ভাস ফিল করছিল, এখন মোটামুটি ফিটনেসে চলে আসছে। এখন দেখতেছি খাওয়া দাওয়া ঠিকভাবে খাচ্ছে, পানি টানি খাচ্ছে এবং প্লাস একটু খেলাধুলাও করছে। আর খাবারের মধ্যেও প্রথম প্রথম একটু খাই নাই, এখন কিন্তু খুব খাচ্ছে। আর ওজনের মধ্যে আমরা ভালো পাইছি, আর মুরগিগুলো দেখতে আমাদের ভালো লাগতেছে। হ্যাঁ, ভালো লাগতেছে।
11 ঘন্টা জার্নি এবং রাস্তার মধ্যে 2 থেকে 3 বারের মতো হালকা বৃষ্টি হয়েছে, যে কারণে মুরগিগুলো ভিজে গিয়েছিল। আর মুরগিগুলো আসার পরে একটু দেখতে দেখা গেছিল ভিজা এবং হচ্ছে মানে মুরগিগুলো একটু জমে গেছিল, যেটা বলা চলে। দীর্ঘক্ষণ খাবার ছাড়া ছিল, তারপর হচ্ছে দীর্ঘক্ষণ জার্নি করার কারণে মুরগিগুলোর শরীর দুর্বল হয়ে গেছিল, যেটা বলা চলে আর কি। যে জন্য একটু দেখা গেছে যে নার্ভাস ফিল হচ্ছে মুরগিগুলো বা ভয় পাচ্ছিল, এরকম দেখা গেছিল আর কি। তো মাশাআল্লাহ এখন দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে সময় বাড়তেছে আর এদের মানে বডি কন্ডিশনটা ভালো হচ্ছে। এটাই স্বাভাবিক। মূলত হচ্ছে যখন আপনি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সপোর্ট করবেন মুরগি বা যে কোনো জিনিসই, ওই জায়গায় গিয়ে ওই জায়গার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে তার একটু সময় লাগবে। যখন সে খাপ খাইয়ে নিতে পারবে তখন সে তার অবস্থানটা সে ফিরে পাবে এবং তার গ্রোথটা সে আগের জায়গায় চলে আসবে। তো ভাইজান, আমরা যেই কথা দিয়েছিলাম আপনাদেরকে, কথা অনুযায়ী আমরা কথা রাখতে পারছি কিনা আপনাদের সাথে?
হ্যাঁ, আপনারা আমাদের কথা রাখতে পারছেন। হ্যাঁ, মূলত এটাই মেন কথা হলো আমাদের আপনাদের বিশ্বাস, দীর্ঘ বিশ্বাসের মধ্যে আমাদেরকে দিচ্ছেন। আমরাও চাই আমাদের এই ব্যবসাতে প্রতিষ্ঠানে আমরা সফল হতে পারি।
জি, আমরাও দোয়া করি আপনারা যাতে সফল হতে পারেন। মাসুদ ভাই আমাদের কাছ থেকে যেটা চেয়েছেন সেটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মুরগি চেয়েছেন। উনি আমাদের ফার্ম ভিজিট করেছেন, মুরগিগুলো দেখেছেন, পছন্দ হয়েছে, বলেছে যে এই মুরগিগুলো আমি 16 সপ্তাহ বয়সে নিব, আমাদের ভ্যাকসিনগুলো কমপ্লিট করে দিবেন, পাশাপাশি হচ্ছে বয়স অনুযায়ী অ্যাকুরেট মুরগি দিবেন, রোগমুক্ত মুরগি দিবেন, এটা ওনার দাবি ছিল। আর টাকা পয়সার বিষয়ে যেটা ছিল, আমরা যে রেটে বিক্রি করেছি ওনার কাছে 38 টাকা সপ্তাহ আমরা বিক্রি করেছি। টাকা এখানে ডেলিভারি হওয়ার আগে উনি টাকা কমপ্লিট করে দিয়েছিলেন, মানে 2 দিন আগে হচ্ছে আমাদেরকে টাকা ফুল পেমেন্ট কমপ্লিট করে দিয়েছিলেন। দেখেন ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম পটিয়াতে, শুধু আমাদের ভিডিও দেখেছেন ইউটিউবে, Aminagro ফার্ম এবং আমিন এগ্রো ফার্মের ভিডিও উনি নিয়মিত দেখেন। আমাদের ভিডিও দেখে আমাদেরকে বিশ্বাস করেছেন, আমাদের ফার্মে গিয়েছেন, মুরগি পছন্দ হয়েছে, আমাদেরকে কিছু অ্যাডভান্স বুকিং দিয়েছেন, পরবর্তীতে ধাপে ধাপে আমাদের ফুল পেমেন্ট কমপ্লিট করে দিয়েছেন। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে আমরা মুরগিগুলো ডেলিভারি নিয়ে আসছি। আমরা নিজে আসছি কারণ হচ্ছে ভাই অনুরোধ করেছিলেন যাতে আমরা দুইজন ভাই আসি, হালাল ভাই এবং আমি। তো আমরা দুইজনই আসছি এবং ভাইদের এই ফার্মটা দেখে খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটি জায়গায় ফার্মটা তৈরি করেছেন। চারপাশের পরিবেশটা খুব সুন্দর, খোলামেলা পরিবেশ, বাতাসও খুব সুন্দরভাবে আসা যাওয়া করতে পারতেছে এবং শেডটা যেভাবে সাজিয়েছেন ভাই, অসাধারণভাবে সাজিয়েছেন। আল্লাহ ভাইয়ের এই শেড থেকে ভাইকে সফলতা দান করুক এবং এখান থেকে ভাই যাতে সফল হতে পারেন সেই জন্য সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই হচ্ছে পোল্ট্রি ফার্মটা দেখাশোনা করতেছেন।
আমি আছি ফোরম্যানে ফার্মের, এটা আমার ভাইয়ের ফার্ম, আমি ওই দায়িত্বে আছি।
জি জি, হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। তো আমরা এখন মূল আলোচনা যাব। আমরা যদি ভাইয়ের কাছ থেকে আমরা কিছু মূল্যবান বিষয় জানলাম, এখন আমরা যদি আপনাদেরকে মূল বিষয়টা বলার চেষ্টা করি যে এই শেডটা দৈর্ঘ্য এবং প্রস্থ যদি প্রথমে বলার চেষ্টা করি, এটি 90 ফিট বাই 50 ফিট একটি শেড। টোটাল হচ্ছে 4500 স্কোয়ার ফিট জায়গা রয়েছে এই শেডটার ভিতরে। আমরা যদি বলি যে 4500 স্কোয়ার ফিটে যদি আপনি নর্মালি মুরগি পালন করেন, কত পিস মুরগি পালন করতে পারবেন? আমার মনে হয় যে সর্বোচ্চ গেলে 3000 মুরগি পালন করতে পারবেন। তার বেশি পালন করা সো টাফ হয়ে যাবে, অনেক টাফ হয়ে যাবে। যদি আপনি নর্মাল পদ্ধতিতে পালন করেন, দেশীয় পদ্ধতির খাঁচা বা চায়না খাঁচা, এই ধরনের খাঁচা যদি পালন করেন তাহলে সর্বোচ্চ 3000 থেকে 3500 মুরগি আপনি পালন করতে পারবেন। কিন্তু এই শেডটাতে আপনি 9000-এর মতো মুরগি পালন করতে পারবেন। সেটাকে আপনি জানেন সেটা কিভাবে করতে পারবেন, সে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা যদি আরেকটা বিষয়ে আসি, সেটা হচ্ছে এইচ টাইপ খাঁচা। এই খাঁচাটার সুবিধাগুলো কি এবং এইটা আপনার করতে কেমন টাকা খরচ হবে সেটাই আমরা আসি। প্রথমে আমরা এই খাঁচাটার দৈর্ঘ্য এবং প্রস্থগুলো বলার চেষ্টা করব। এই খাঁচাটা হচ্ছে 4 ফিট বাই 80 ফিট লম্বা, চারতলা বিশিষ্ট। এইখানে হচ্ছে প্রত্যেকটা খুপে হচ্ছে 4 ফিট বাই 4 ফিট জায়গা রয়েছে। এখানে চারটা করে খুপ রয়েছে, প্রত্যেকটা খুপে 8 পিস করে মুরগি দিতে পারবেন। 8 পিস করে মুরগি দিতে পারবেন। তাহলে দেখা গেছে 32 পিস, 4 ফিট বাই 4 ফিট জায়গাতে হচ্ছে আপনি 32 পিস মুরগি রাখতে পারতেছেন। এখন এটা যদি আপনার চারতলা হয়, চারতলা খাঁচায় আপনি 128 পিস মুরগি পালন করতে পারতেছেন। 4 ফিট বাই 4 ফিট জায়গাতে এই চারতলা পদ্ধতিতে আপনি হচ্ছে 128 পিস মুরগি পালন করতে পারতেছেন। তাহলে 16 স্কোয়ার ফিট জায়গাতে আপনি প্রায় হচ্ছে 128 পিস মুরগি পালন করতে পারতেছেন। চিন্তা করেন যে এটাই হচ্ছে আধুনিক পদ্ধতি বা এইটাই হচ্ছে আধুনিক প্রযুক্তি। আপনি যত প্রযুক্তিতে আপডেট হবেন তত আপনি বিজনেসেও আপডেট হবেন। যে জায়গায় হচ্ছে 3000 মুরগি পালন করাটা টাফ হয়ে যাচ্ছে, সেখানে 9000 মুরগি পালন করতে পারবেন ভাই ইজিলি। এখন আসি যে এটা আর বাকি কি কি কাজ করেছেন। আমরা যেটা জানি এস টাইপ খাঁচাগুলো হচ্ছে অটোমেটেড হয়ে থাকে। আর অটোমেটেড খাঁচাগুলো আপনি যদি তৈরি করতে চান, এটা বাইরে থেকে সম্পূর্ণ ইনপুট করতে হয়, কিন্তু বাই যেটা করেছেন এটা সেমি এস টাইপ করেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আরেকটা বিষয় বলতে চাই, যারা লেয়ার মুরগির খাঁচা তৈরি করতে চান, যে কোনো খাঁচা, দেশীয় পদ্ধতির খাঁচা বা চায়না খাঁচা বা দেখা গেছে আপনার এইচ টাইপ খাঁচা, সি টাইপ খাঁচা, এই ধরনের যে ধরনের খাঁচাই তৈরি করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন রহিম ওয়ার্কশপ লিমিটেডে, যেটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে প্রায় 200 মিটার ভিতরে দিঘিরচালাতে অবস্থিত। ওনারা সকল প্রকার খাঁচা তৈরি করে থাকেন সম্পূর্ণ অটোমেটেড মেশিনের মাধ্যমে এবং সারা বাংলাদেশে হচ্ছে ওনারা ডেলিভারি করে থাকেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, খাঁচা সম্পর্কিত যে কোনো বিষয়ে ওনাদের সাথে কথা বলতে পারেন। এখন আসি, এইচ টাইপ খাঁচা হচ্ছে মূলত দুইভাবে করা যায়, যেটা হচ্ছে একটা ফুললি অটোমেটেড। ফুললি অটোমেটেড কোনটা হয়, যেটা হচ্ছে খাবারটাও আপনি মেশিনে দিবেন, ডিম কালেকশনটা আপনি মেশিনে করবেন, তারপরে হচ্ছে নিপেল সিস্টেমটা অটোমেটেড থাকবেই, লিটার ম্যানেজমেন্টও আপনি মেশিনেই করবেন। সবকিছুই হচ্ছে আপনি টোটালি অটোমেটেড সিস্টেমে যদি করেন, এটা হচ্ছে ফুললি অটোমেটেড খাঁচা এস টাইপ। আর যেটা সেমি এস টাইপ বলা চলে সেটা হচ্ছে এই যে ভাই যেটা করেছেন এটাকে বলে সেমি এস টাইপ। এখানে ভাই শুধু নিপেল সিস্টেম পানি দিচ্ছেন, বেল্ট সিস্টেমে হচ্ছে উনি লিটার পরিষ্কার করতেছেন, খাদ্যটা উনি ম্যানুয়ালি দিচ্ছেন, ডিমটা হচ্ছে উনি ম্যানুয়ালি হচ্ছে কালেক্ট করবেন। এই দুইটা সিস্টেম বাদে আর বাকি সবকিছুই অটোমেটেড উনি করেছেন। এখন আসি যে আপনি এটাতে সুবিধা কি পাচ্ছেন। এটাতে প্রথম সুবিধা হচ্ছে আপনি অল্প জায়গায় অধিক পরিমাণে মুরগি পালন করতে পারতেছেন। এখানে খাবার হচ্ছে দেওয়ার সুবিধা এবং ডিম কালেকশনটাও সুবিধা পাবেন। লিটার পরিষ্কারটা সবচেয়ে বড় সমস্যা হয়। আমরা যখন ফ্লোরে ড্রেনের মাধ্যমে লিটার ব্যবস্থাপনাটা থাকে সেখানে হচ্ছে 2 দিন 3 দিন পরে পরিষ্কার করতে গেলে অনেক সময় গ্যাস হয়ে যায়। আর এটাতে লিটার পরিষ্কার করতে এখানে 2000-এর উপরে মুরগি এই চারতলা খাঁচায় এটা পরিষ্কার করতে 5 মিনিট সময় লাগছে। আমরা এখানে দাঁড়িয়ে দেখলাম যে 5 মিনিটের ভিতরে ওনার ফুল লিটার পরিষ্কার হয়ে গেছে। শুধু একটা সুইচের মাধ্যমে টিপ দিল আর টোটালি মোটরের সিস্টেমে হচ্ছে বেল্টগুলো চলা শুরু হলো, লিটারগুলো আস্তে আস্তে সবকিছু এখানে পড়লো, ওইখান থেকে শুধু হচ্ছে উনি পরিষ্কার করে দিল। তার মানে দেখেন যে যেই কাজটা আপনি 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা করতে লাগতো এবং এটাকে হচ্ছে অনেক হার্ডলি পরিশ্রম করা লাগতো, সেই কাজটা হচ্ছে আপনি এক সুইচের মাধ্যমে 5 মিনিটের ভিতরে করে ফেলতে পারতেছেন। এটা হচ্ছে স্টেপ খাঁচার একটা ধরেন অন্যতম সুবিধা। স্টেপ খাঁচা যদি অসুবিধা বলার চেষ্টা করি, এখানে অসুবিধা হচ্ছে এটা 9 ফিট উচ্চতা রয়েছে খাঁচাটায়। আপনার দেখা যাচ্ছে উপরে যেই খাঁচাগুলো সেগুলি থেকে ডিম কালেক্ট করা বা খাদ্য দেওয়া এটা একটু অসুবিধা। কিন্তু বাইরে একটা সুন্দর সিস্টেম করেছেন, একটা ট্রলির মতো উঁচু একটি টেবিল করেছেন, সেই টেবিলের মাধ্যমে বাইরে খাবার এবং হচ্ছে ডিম কালেকশন করবেন। তো এই স্টেপ খাঁচাতে হয়তো বেল্টের মাধ্যমে পরিষ্কার, হয়তো বা বিভিন্ন সময় বেল্ট ছিঁড়ে যেতে পারে বা কোনো সমস্যা হলে সেখান থেকে আপনার পরিষ্কার করাটা একটু ঝামেলা হয়ে যেতে পারে। এছাড়া অন্য অন্য হয়তো বা আরো টুকটাক কিছু সমস্যা থাকতে পারে, তবে মেজর সমস্যা খুব বেশি নাই স্টেপ খাঁচাতে। তবে আরেকটা বড় সমস্যা হচ্ছে আমরা দেশীয় পদ্ধতির যে খাঁচাগুলো রয়েছে সেই খাঁচাগুলো যে পরিমাণ রেট থাকে স্টেপ খাঁচা তার দ্বিগুণ রেট থাকে। আমরা যদি স্টেপ খাঁচার রেটটা বলার চেষ্টা করি, এইখানে পার মুরগির জন্য হচ্ছে ওনার সেমি স্টেপ খাঁচা তৈরি করতে খরচ হয়েছে 380 টাকা করে, 380 টাকা করে খরচ হয়েছে। এরপরে হচ্ছে উনি যে কাজটা করেছেন, এই খাঁচাগুলোকে হচ্ছে উনি পুনরায় হচ্ছে রং করেছেন, রং দিয়েছেন, সিলভার কালার রং দিয়েছেন যাতে এটাতে জং না ধরে। একটা জিনিস দেখেন যে 380 টাকা পার মুরগির জন্য ওনার খরচ হয়েছে। এখানে প্রায় হচ্ছে 2550 পিস মুরগির জন্য হচ্ছে উনি খাঁচাটা তৈরি করেছেন। তো 9,69,000 টাকা হচ্ছে ওনার শুধু খাঁচা বাবদ তৈরি করতে ওনার খরচ হয়েছেন। এরপরে হচ্ছে ওনার রং এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ বাবদ হয়তো বা দেখা গেছে 20-30 হাজার টাকা খরচ হয়েছে। ওভারঅল দেখা গেছে 10 লক্ষ টাকার ভিতরে হচ্ছে উনি এই স্টাইপ খাঁচার মাধ্যমে 2550 পিস মুরগির খাঁচা তৈরি করতে সক্ষম হয়েছেন। এবং এই অল্প জায়গায় 320 স্কোয়ার ফিট জায়গার মধ্যে হচ্ছে 2520 পিসের মতো মুরগি রয়েছে বাইরের। তো এই যে অল্প জায়গায় অধিক পরিমাণ মুরগি যদি আপনি পালন করতে চান, সেক্ষেত্রে আপনার তো খরচ একটু বেশি হবেই। যে এই ফুল শেডের মধ্যে হচ্ছে আপনি হয়তোবা যদি চায়না খাঁচা বলেন বা নর্মাল খাঁচা যেটা আছে সেটার কথা যদি বলেন, সেই খাঁচা দিয়ে যদি তৈরি করেন সর্বোচ্চ আপনি 3000 মুরগি হয়তো পালন করতে পারতেন। সেখানে হচ্ছে মাত্র 320 স্কোয়ার ফিট জায়গার মধ্যে হচ্ছে 2520টা মুরগি আপনি পালন করতে পারতেছেন। এখন আপনাদেরকে দেখায় যে যেই ট্রলি দ্বারা হচ্ছে ওনারা দ্বিতীয় তলায় খাবার দিবেন, তৃতীয় তলা থেকে ডিম কালেক্ট করবেন, সেটা যদি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ওনাদের ট্রলি বলা চলে, এটা দিয়ে হচ্ছে ওনারা খাবার দিবেন। হ্যাঁ, এটা দিয়ে খাবার দেওয়া, পাশাপাশি হচ্ছে ডিম কালেক্ট করা, দুটা কাজই হচ্ছে ওনারা করবেন। তৃতীয় এবং চতুর্থ তলায় খাবার দেওয়া, ডিম কালেক্ট করা, যা কিছু আছে এটা দিয়ে করতে পারবেন। যদি অটোমেটেড হইতো তাহলে সম্পূর্ণ মেশিনে করতো, যেহেতু সেমি অটোমেটেড সেজন্য হচ্ছে এই সিস্টেমে হচ্ছে ওনারা এই খাবারগুলো দিবেন। এই শেডটার সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেই। আপনারা জানেন যে আধুনিক শেডগুলো তৈরি করতে গেলে আপনি দেখা গেছে যে কন্ট্রাক্টের মাধ্যমে তৈরি করতে হয় বেশি। আমরা যেটা জানি ব্রয়লার শেড বলেন বা লেয়ার মুরগির শেড বলেন বা যে কোনো শেডই বলেন, যখন আপনি সম্পূর্ণ স্টিলের মাধ্যমে তৈরি করতে চাইবেন বা অ্যাঙ্গেলের মাধ্যমে তৈরি করতে যাবেন, তখন কিন্তু আপনি সেটা কন্ট্রাক্টের মাধ্যমে করতে হয়। অনেক কোম্পানি রয়েছে যারা হচ্ছে আপনার গড়ের সাইজ অনুযায়ী তারা হচ্ছে সকল কিছু হিসাব করে একটা নির্দিষ্ট রেট দেয়, তারা সেই রেট অনুযায়ী হচ্ছে আপনি যদি এগ্রি হয়ে থাকেন তখন তারা এসে হচ্ছে আপনার এই কাজগুলো কমপ্লিট করে দিয়ে যায়। সেক্ষেত্রে মাসুদ ভাইও সেম কাজটাই করেছেন, একটা কোম্পানিকে হচ্ছে উনি এই কাজটা দিয়েছেন, ওনারা হচ্ছে ওনার চাহিদা অনুযায়ী হচ্ছে এই ঘরটাকে সাজিয়েছেন এবং সেই অনুযায়ী হচ্ছে এই ঘরটাকে হচ্ছে ওনারা করে দিয়েছেন। এটা যদি আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বলেছি 50 ফিট বাই 90 ফিট এবং উচ্চতা হচ্ছে 15 ফিট। উপরে হচ্ছে হেভি অ্যাঙ্গেল ব্যবহার করেছেন এবং টিনের নিচে যেটা হচ্ছে আমরা যেটা বলি এটাকে মানে তাপরোধক ফোম যেটা আছে ওটা দিয়েছেন, যাতে উপর থেকে যে তাপটা যাতে নিচে না আসে, যাতে মুরগির শরীরে যাতে সরাসরি তাপটা যাতে না আসে, সেজন্য হচ্ছে এটা ব্যবহার করেছেন উনি। ওনার নেক্সট টাইম প্ল্যান হচ্ছে এটার উপরে হচ্ছে উনি হয়তো জিও শিটও ব্যবহার করবেন। টোটালি হচ্ছে ওনার মানে তাদের সাথে এগ্রিমেন্ট ছিল 13 লক্ষ সামথিং, তো আরও হয়তো উনি কিছু কাস্টমাইজ করেছেন কাজ, সে কারণে হয়তো 14 প্লাস হচ্ছে ওনার খরচ হয়েছে এই ঘরটা তৈরি করতে। আর এই ঘরটা 320 স্কোয়ার ফিট জায়গাতে হচ্ছে 2520 পিস মুরগি পালন করতে পারতেছেন। তাহলে আলা চিন্তা করেন যে 4500 স্কোয়ার ফিট জায়গাতে হচ্ছে উনি কতগুলো মুরগি পালন করতে পারবেন এই সেমি স্টেপ খাঁচার মাধ্যমে। আজকের ভিডিওটার মূলত হচ্ছে উদ্দেশ্য ছিল যে আপনারা যারা হচ্ছে আধুনিক পদ্ধতিতে মুরগি পালন করতে চান বা যারা অল্প জায়গায় অধিক পরিমাণ মুরগি পালন করতে চান তারা কিভাবে করতে পারবেন এবং কেমন টাকা আপনার খরচ হতে পারে সে ধরনের একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার।
আর এই ভিডিওর মাধ্যমে আমরা আরেকটা বিষয় আবারও বলতে চাই, সেটা হচ্ছে যারা খাঁচা তৈরি করতে চান লেয়ার মুরগি, যে কোনো খাঁচা, চায়না খাঁচা হোক বা দেশীয় পদ্ধতি খাঁচা হোক বা এস টাইপ খাঁচা হোক বা সি টাইপ খাঁচা হোক, আপনারা রহিম ওয়ার্কশপ লিমিটেডে যোগাযোগ করতে পারেন, যেটি অবস্থান হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে একটু ভিতরে দিঘিরচালাতে অবস্থিত। ওনাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ওনাদের কাছে সকল প্রকার খাঁচা পেয়ে যাবেন এবং সুলভ মূল্যে খাঁচা পাবেন এবং ভালো মানের খাঁচা ওনারা তৈরি করে থাকে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।